হ্যালো my Shri souls, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে নতুন রিডিং নিয়ে। অবশ্যই লাভ রিডিং। তোমরা লাভ রিডিং দেখতেই পছন্দ করো, তো আমি আর অন্য কিছু রিস্ক নেই না। ওকে, কানেক্ট করো আমার সাথে এনার্জি। যারা ফেসবুক থেকে দেখছো ফলো করো, আর যারা ইউটিউবে দেখছো subscribe my channel, energy connect করো। আর আরেকটা কথা বলে দিই, সফল করতে করতে যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও তাহলে ডিসক্রিপশানে, ইউটিউব থেকে দেখলে ডিসক্রিপশান আর ফেসবুক থেকে দেখলে কমেন্টে পেয়ে যাবে আমার Instagram আইডি। Instagram টা ফলো করে একটা ডিএম করবে আমার সাথে যদি পার্সোনালি কন্ট্যাক্ট করতে চাও বা পার্সোনাল রিডিং নিতে চাও। অবশ্যই পার্সোনাল রিডিং কিন্তু পেড রিডিং। ওকে, চলো কি আসে কার্ড দেখা যাক। ওকে ওকে একটু ভালো করে সফল করি, কারণ একটু আগে একটা রিডিং করছিলাম এই ডেকে, তো আমি চাই না সেম কার্ড আসুক। ওকে, তারপর বলো কেমন আছো সবাই? সকলকে ভালো থাকতে হবে, তাই তো? যাই হয়ে যাক না কেন লাইফে পজিটিভ, বি পজিটিভ, সব ঠিক হবে। ওকে, চলো দেখা যাক তোমরা এই মুহূর্তে ফার্স্টে যেটা দেখবো সেটা হচ্ছে তোমরা এই মুহূর্তে কোন এনার্জিতে আছো। চলো ফার্স্ট কার্ড, জয় মা। ওকে, সরো কার্ড, দেখতে পাচ্ছ কতটা কষ্ট, দুঃখ, এমনকি চোখ দিয়ে জল বেরোচ্ছে, এখানে দুটো চোখ দিয়ে ঝরঝর করে জল বেরোচ্ছে। সো ওকে, ভারী ভারী এনার্জি, বাট ইয়া এই কার্ডটা কাইন্ড অফ এটা বোঝায় যে দেখো দুঃখ বেদনা যেরকম বোঝায় সেরকম কিন্তু এই কার্ডটার একটা কি বলবো চিন্তা, অশান্তি, একটা আনস্টেবলনেস যেটাকে বলা হয় আমাদের লাইফে, এই সব কিছু কিন্তু এই কার্ডটা ইন্ডিকেট করে। তো মেবি তোমাদের লাইফে এই মুহূর্তে রয়েছে এমন কিছু যে জিনিসটা থেকেও নেই। মেবি আমি এরকম একটা এনার্জি আজকে পাচ্ছি। লাইক দেখো এই কার্ডটা অনায়াসে আমি বলতে পারতাম, কার্ডটা যেহেতু কান্নাকাটি চলছে, আমি অনায়াসে বলতে পারতাম যে কেউ তোমায় ছেড়ে চলে গেছে ভাই কাঁদছো না। আমার এই এই ফিলিংসটা বা ভাইবটা আজকে আসছে না। আজকে যাদের জন্য চ্যানেল হবে তাদের লাইফে আছে, কেউ আছে, থেকেও নেই, ঠিক আছে? আনস্টেবল রিলেশন, মেবি সে অন্য কোনো থার্ড পার্টিতে আটকে তোমাকে জাস্ট অ্যাজ অ্যান অপশন এরকম ফিল করাচ্ছে বা কমিটমেন্ট দিচ্ছে না। মানে আমি যেটা দেখতে পাচ্ছি যে তোমাকে তৃতীয় ব্যক্তি হিসেবে ট্রিট করা হচ্ছে মেবি, বা বা তোমরা তোমাদের মধ্যে তৃতীয় ব্যক্তি যদি নাও থাকে, তোমাকে এমন ফিল করানো হচ্ছে যাতে যেন তোমার ভ্যালুটা বা তোমার প্রায়োরিটিটা তার লিস্টে অনেক তলায়। সো এটা একটা মেন ব্যাপার, এটা একটা কষ্টের মেন কারণ এখানে। এই যে কষ্টটা তোমরা পাচ্ছ, যে চিন্তাটা রয়েছে এখানে, আমি মেন যে যে জিনিসটা পাচ্ছি সেটা দুঃখ বেদনা নয়, সেটা হচ্ছে চিন্তা। তো এই চিন্তাটা তোমার মনে রয়েছে যে ভাই এই সিচুয়েশানটা কতদিন ঝেলতে হবে, বা এই সিচুয়েশান আমি কতদিন পড়ে থাকবো, এর থেকে কি কোনো মুক্তি নেই, এর কি কোনো এন্ড নেই, এর কি কোনো সলিউশন নেই, ঠিক আছে? তো এরকম একটা ওকে, যাদের সাথে গেল তারা দেখো রিডিংটা তাদের জন্যই। তো এবার দেখবো তোমার পার্সনের এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কি। ডিপ ফিলিংস নেবো আজকে, ডিপ একদম ডিটেল যে ফিলিংস তার এই মুহূর্তে। অবশ্যই পাস্টে যেটা ছিল সেটা না, ফিউচারে যেটা থাকবে সেটাও না, এই মুহূর্তে এই আজকে যখন দেখছো তার এনার্জি তোমার প্রতি, তার ভালোবাসা, তার ফিলিংস কি কতটা। ওকে, চলো কি ভাবছে সে তোমায় নিয়ে, তার ফিলিংস কি। Okay, first card is guilt, playfulness, rebel, and bottom of the deck is mind. একটা কথা এখানে আমি বলবো, প্রত্যেকটা কার্ড আমাকে যেটা বলে দিচ্ছে, চিল্লিয়ে মানে চেঁচিয়ে চেঁচিয়ে বলছে যেটা, your ex is back. Yeah, definitely এখানে কারোর প্রাক্তন ফেরত আসছে। মেবি তোমায় ছেড়ে চলে যাওয়া হয়েছিল, বা তোমাকে ঝুলিয়ে রাখা হয়েছিল, বা এমন একটা সিচুয়েশান ছিল যেখানে তোমার প্রতি সেই রেসপন্সিবিলিটি বলো, সেই দায়িত্ব কর্তব্য, সেই কমিটমেন্ট যেগুলো তোমার প্রাপ্য, যেগুলো তোমার অধিকার, সেগুলো তোমাকে দেওয়া হচ্ছিল না। সেই জিনিসটা কিন্তু কেউ নিজের সেই শিকল, নিজের সেই পায়ের বাঁধা শিকল দেখো এখানে ভেঙে ফেলছে। সো ভাই বেরিয়ে আসছে কেউ, because because তোমার কথা ভাবছে, তোমার এ প্রচণ্ড গিল্টে, প্রচণ্ড আফসোস হয়েছে, তোমার কথা ভাবছে, তোমাকে মনে করছে, তোমাকে মিস করছে।
আমার যেটা মনে হচ্ছে যে কোনো একটা সিচুয়েশান, কোনো একটা কারণ ছিল যেটার কারণে কিন্তু এ কমিটমেন্ট দিতে পারছিল না তোমাকে, বা এমন কোনো এমন কোনো একটা জায়গায় ফাঁসিয়ে রেখেছিল যেখানে না তুমি ঘরকা না ঘাটকা এরকম অবস্থা, মানে না তুমি এর জীবন থেকে চলে যেতে পারছো অন্য কারোর কাছে, সেটাও এ যেতে দেবে না, মানে আমি ছাড়বো না, আমি ধরবো না, এরকম একটা ব্যাপার। অন্য কারোর কাছে যেতেও দেবো না, আবার আমার কাছে পুরোপুরি আমি অ্যাকসেপ্টও করবো না, এরকম একটা মানে জিনিস এ করছিল। কিন্তু সেই মেবি তারপর তোমাদের নো কন্ট্যাক্ট জোন চলে এসছে, তারপর তোমাদের ব্লক সিচুয়েশান চলে এসছে। ফাইনালে তুমি মুভ অন করতে চেয়েছো বা ফাইনালে তুমি আর বিরক্ত হয়ে এই ব্যাপারটা থেকে বেরোতে চেয়েছো, দূরত্ব এসেছে তোমাদের মধ্যে, এবং ফাইনালে কিন্তু এই মানুষটা এই অ্যাকশান নেওয়ার কথা ভেবেছে এবং এই কার্ডটা একটা মেসেজকে বোঝায়, ঠিক আছে? আমার মনে হয় তোমার এক্স বা তোমার সেই মানুষটা যার কথা হয়তো ভাবছো এই মুহূর্তে তুমি, তোমাকে কিছু একটা বলতে চায়, তোমাকে কোনো একটা মেসেজ দিতে চায়। আচ্ছা, আমার কথা আমার ভিডিওর সাথে মিলছে না, যদি কোনো গন্ডগোল হয় প্লিজ একটু ক্ষমা করো, কারণ আমার মনে হচ্ছে আমার ক্যামেরায় কোনো প্রবলেম হচ্ছে। যাই হোক, ওকে, তো যেটা বলছিলাম, এই মানুষটা তোমার এই প্রাক্তন বলো আর প্রেজেন্টই বলো, যাই বলো, এক্স ওয়াই জি যেই বা হোক, তোমাকে কিছু বলতে চায়, তোমাকে কোনো মেসেজ দিতে চায়। যদি নো কন্ট্যাক্ট জোন একেবারেই থাকে, তার কিন্তু একটা মেসেজ তুমি পাচ্ছ। যদি সিচুয়েশানশিপ থাকে, যদি নর্মালি তোমাদের মধ্যে কথাবার্তা হচ্ছে, তো স্পেশাল কোনো মেসেজ কিন্তু তোমার জন্য থাকছে। কিছু একটা বলতে চাইছে, আমি দেখবো এটা কি, ডিটেলে দেখবো, কারণ আজকে আমি তোমাদের বলেইছি আজকে ডিটেল রিডিং হবে। আর তার আগে যেটা দেখতে পাচ্ছি, এই মানুষটার মাইন্ড মাইন্ড ঘেটে ঘ যাকে বলে, মাইন্ডে অনেক কিছু চলছে অ্যাকচুয়ালি। সর্সের কার্ড তো প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড এই মানুষটা এই মুহূর্তে প্রেজেন্টে, মানে আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে যখন তুমি রিডিংটা দেখছো, এই মানুষটার সে তোমার সাথে কন্ট্যাক্ট থাকুক, তোমার সাথে কন্ট্যাক্ট না থাকুক, যেই হোক না কেন, এই মানুষটা এ প্রচণ্ড রকমের ফ্রাস্ট্রেটেড, প্রচণ্ড রকমের ডিপ্রেশনে রয়েছে, লাইফটা হেল হয়ে গেছে এর কাছে। এবং এই জায়গায় দাঁড়িয়েই কিন্তু এ একটা ডিসিশান নিচ্ছে যে না, আর পারা যাচ্ছে না, এইবার কিন্তু আমাকে এই শিকল ভেঙে এগোতেই হবে, ঠিক আছে? তো ফাইনালি এই শিকলটা ভাঙছে। ফাইনালি কিন্তু একটা কমিটমেন্ট বলো বা একটা ভালোবাসার বার্তা বলো, এর তরফ থেকে আসছে। আচ্ছা, আমি যেটা বললাম তোমাদের দেখবো, সেটা হচ্ছে এই বলতে চাওয়া। এই বলতে চাওয়াটা কি, কি এমন জিনিস আছে যেটা এই মানুষটা তোমাকে বলতে চায়? দেখা যাক, রহস্য হয়ে তো মজা আসে না? আমার তো ভীষণ মজা আসে, আমি আমার কাজটাকে ভীষণ ভালোবাসি, এই রহস্য ভেদ করা যে তার মনে কি চলছে ভাই, কি ভাবছে সে এই মুহূর্তে। যে কোনো, যে কেউ, সেটা শুধু লাভ লাইফ না, যে কেউ কি চলছে, কি ভাবছে, কি প্ল্যান করছে, ভালো লাগে না? ওকে, কি বলতে চাইছে সে তোমায়? ওকে, ওকে, সো কন্ডিশনিং, আচ্ছা পুরো গল্পটা ক্লিয়ার। এখানে একটা গল্প পাচ্ছি আমি, ভীষণ সুন্দর। আমি একটু টাইম নিলাম, সরি, বাট বুঝতে একটু সময় লাগলো। একটা মানুষ, কন্ডিশনিং মানে কি, যে দেখতে পাচ্ছ এখানে একটা সিংহ আছে যে কিন্তু ওপরে একটা ভেড়ার ছাল পড়ে আছে এবং ভেড়ার দলে মিশে গেছে, ঠিক আছে? তো এই গল্পটা অনেকে শুনে থাকবে, এটা একটা স্টোরি কিন্তু আমাদের রূপকথার একটা গল্প। তো এর ঘাড়ে ওরকম ভেড়ার লোম চাপানো ছিল এবং সে নিজেকে ওরকম ভেড়ার মতোই ভাবতো। সে ভেড়াদের সাথে ঘুরতো, ভেড়াদের মতো গাছপালা খেত, কিন্তু তার মন থেকে সে শান্তি পাচ্ছিল না, ঠিক আছে? তো একবার ওরকম জল খেতে গিয়ে সে পুকুরে দেখবে যে আরে আমার মুখটা তো এদের সাথে মিল নেই, আমি যাদের যাদেরকে দেখছি তাদের থেকে তো আমার মুখটা একদম আলাদা। তখন সে বুঝতে পারবে যে আমি কি, আমি নিজেকে যেটা ভাবছিলাম সেটা আমি নই, আমি তো সিংহ, আমার আমি তো রক্ত খাই, আমি তো মাংস খাই, আমি এতদিন কি করছিলাম, আমার নিজের পাওয়ার, আমার নিজের অস্তিত্বটাই তো আমি খুঁজে পাইনি। সো এটা একটা গল্প আছে, অনেকে জানবে, যারা জানো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। এবং এর সাথে এই লেটিং গোর কার্ডটা আমার যেটা যেটা মনে হচ্ছে যে ফাইনালি কিন্তু কেউ নিজের পাওয়ারটা ফিল করতে পেরেছে এবং এটা তোমাকে জানাতে চায় যে আমি আমি যে কি এবং আমি কি চাই সেটা ফাইনালি আমি বুঝে গেছি।
সো এতদিন হয়তো ও নিজের তোমাকে যে কতটা ভালোবাসে বা ও যে কী চায়, ও কার সাথে থাকতে চায়, ও কেমনভাবে থাকতে চায়, একটা মানুষ অনেকে অনেক সময় বুঝতে বুঝে উঠতে পারে না। এই কন্ডিশনিংটা তাদের ওপর থাকে যে একটা অন্য কারোর কন্ডিশনিং, অন্য কারোর ব্রেন ওয়াশ। এটা আগের আমার রিডিংয়ে, এর আগের রিডিংটা যারা দেখেছো তারা প্লিজ দেখে নিও, কারণ কিছুটা মিল পাচ্ছি আমি। সো আমার যেটা মনে হচ্ছে যে কেউ ওকে বুঝিয়ে দিয়েছিল যেরকম, বা ও নিজেকে যেরকম বুঝিয়ে ফেলেছিল, সেটা নিয়েও এতদিন চলছিল, বাট ফাইনালি ও কিন্তু রিয়েলাইজ করেছে যে না, আমি এটা চাই না, যেটা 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 নিয়ে আমি রয়েছি বা যেটা যেভাবে আমি চলছি আমি এটা চাই না, আমি তো অন্য কিছুই চাই, আমি যেটা চাই। এইবার ওই যে রেবেলের কার্ডটা এসেছিলো, এটা তোমাদের দেখাই, সেইখানে আমাকে এই শিকল ভেঙে কিন্তু এগোতেই হবে, যেতেই হবে। তো ফাইনালি সেই let go, মানে সব কিছু ছেড়ে ছুড়ে বেরিয়ে আসা, সো সেই জিনিসটা কিন্তু ফাইনালি হচ্ছে এর দ্বারা। আমি জানি না কোন সিচুয়েশান ছিল তোমাদের মধ্যে অবস্ট্যাকেল, চলো দেখবো। এর পায়ে যে শিকলটা বাঁধা আছে এটা কি? ওয়ান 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 দেখলাম রিডিং করতে করতে। ওকে, পায়ের শিকল বা অবস্ট্যাকেলটা কি জিনিস? ওকে, আচ্ছা, দুটো আমি জিনিস বলবো এখানে। কারো কারো ক্ষেত্রে প্রথমটা খাবে, কারো কারো ক্ষেত্রে দ্বিতীয়টা, কারণ প্রচুর মানুষ দেখছো। প্রথমত আমি যেটা বলবো সেটা হচ্ছে অবস্ট্যাকেল যেটা ছিল না, তোমার তোমরা তোমাদের মধ্যে কেউ একজন খুব তাড়াহুড়ো করেছো, খুব ইম্পালসিভ হয়ে ছুটে বেরিয়েছো যে আমার মানে এক্ষুনি চাই। তুমি হয়তো মেবি কমিটমেন্ট চেয়েছো, খুব তাড়াহুড়ো করেছো, সেই জায়গা থেকে ও সময় চেয়েছিল, কারণ intensity with slowing down card. So sorry ভিডিওটা কেটে গেল। তো যেটা বলছিলাম যে একজন খুব দ্রুত ইম্পালসিভ হয়ে ছুটেছো যে ভাই আমার চাই, আমার চাই, আমার চাই, এটা কবে দেবে, এটা কবে পাবো, এই এই এইটা কবে হবে, আমার স্বপ্নগুলো সত্যি কবে হবে, কবে কি পাবো, এই সিচুয়েশান কদিন থাকবে। যেটা আমি একদম ফার্স্টে তোমাদেরকে বলছিলাম যে কেউ যে সরো কার্ডটা দেখে যে তোমরা তোমরা সিচুয়েশানশিপে মেবি রয়েছো, তোমরা এমন ঝুলে রয়েছো যে না ঘাটকা না ঘাটকা, তো এরকম অবস্থায় যে কেউ ইম্পালসিভ হবে, যে কেউ একটা তাড়াহুড়ো করবে। তো সেই জায়গা থেকে ও হয়তো সময় চেয়েছিল, ও হয়তো বলেছিল একটু স্লো যাও, একটু স্লো যাও, একটু ধীরে যাও। সো ব্যাপারটা হচ্ছে এটা, তোমাদের মধ্যে সময়ের একটা খেলা, মানে একজন চা একজন একজন সময় চেয়েছিল, একজন একটু সময় তাকে দেওয়া হয়নি মেবি, বা একজন এত সময় এত তাড়াহুড়ো করছিল যে আরেকজনের বিরক্তি এসে গেছিলো, সে কি দেবে কি না দেবে সে বুঝে উঠতে পারছিল না, তো তার একটু সময় দরকার ছিল। তো এটা একটা জিনিস হতে পারে। সেকেন্ড আমি একটা জিনিস এখানে বলবো, সেটা হচ্ছে ফ্লার্টিং। কেউ নিজের তোমার দেখো অনেকের স্বভাব থাকে যে কারোর সাথেই বা একটু কথা বলে নিলাম, একটু গল্প করে নিলাম, একটু কথা শেয়ার করে নিলাম, হয়ে গেল। এটা লাক্সারিয়াস একটা ফিলিং দেয় অনেকের, এই কার্ডটা দেখে আমার যেটা মনে হচ্ছে। সো ইয়া, এটা মানে কি বলবো, একটা তাদের একটা জীবনের অঙ্গ বলতে পারো, বা একটা স্বভাব আদাত পড়ে যায়। তো এই জিনিসটা করতে গিয়ে না, যখন রিয়ালিটিতে সে চলে আসে, যখন রিয়েল তার ফিলটা চলে আসে, সে বুঝে উঠতে পারে না যে ভাই এটা কি হচ্ছে। এটা বুঝতে তখন টাইম লেগে যায়, এবং এক্স্যাক্টলি এটা হচ্ছে ডিভাইন টাইম। ওকে, সো আমার যেটা মনে হচ্ছে আজকের রিডিং রিডিংটা দেখে বা এই কার্ড দুটো দেখে, যেটা তোমাদের মধ্যে অবস্ট্যাকেল, যেটা কিছু মানুষের ক্ষেত্রে, আগেরটা বললাম, কিছু মানুষের ক্ষেত্রে এটা যে এ তোমার সাথে ফ্লার্ট করছিল মেবি ফার্স্টের দিকে স্বভাবগতভাবে বা এমনি এমনি হয়ে যাচ্ছিল, বাট ও এতটা যে ডিপ ব্যাপার চলে যাবে, এতটা যে ফিল এসে যাবে, বা এতটা যে তোমাকে ও ভালোবেসে ফেলবে বা মিস করতে পারে, সেটা ও বুঝে উঠতেও পারেনি। এবং যখন ও সেটা ফিল করলো তখন অনেক দেরি হয়ে গেছে, তার জন্য আজকে গিল্টটা ভুগছে কিন্তু। এবং তোমাকে কিন্তু এই কথাটাই ও বলতে চাইছে। কোথায় গেল কার্ডটা, যে ইয়া কন্ডিশনিং, যে আমি এতদিন একটা ভুল ধারণায় ছিলাম, আমি বুঝতে পেরেছি আমার মনের হাল, আমার মনের খবর, এবং আজকে আমি সেটাই করব যেটা আমার মন চাচ্ছে, সেদিকেই যাব যেখানে আমার মন নিয়ে যাচ্ছে। কে ওকে, সো কি বলি আর তোমাদের জন্য চলো একটা অ্যাডভাইস নিয়ে নিই। আচ্ছা, এই যে রিডিংটা হলো, যারা যদি যদি কেউ চাও যে সেকেন্ড পার্ট হোক, আরও ডিটেলে জানতে চাই তার মনের খবর, আরও ডিটেলে জানতে চাই কি হতে চলেছে, কেমনভাবে আসতে চলেছে, সো যদি কেউ চাও তাহলে অবশ্যই কমেন্ট করো আমাকে, আমি কিন্তু সেকেন্ড পার্ট আনবো। ওকে, চলো, যদি দেখি মোটামুটি দশ বারোটার বেশি কমেন্ট এই বিষয়ে চলে এসেছে সেকেন্ড পার্ট আনার জন্য, তাহলেই আমি আনবো, ওই দশ বারো জনের জন্যই আনবো, ঠিক আছে?
ওকে, অ্যাডভাইস নেব একটা তোমাদের জন্য। Lovers, oh my god. So finally কিন্তু তোমার সোল মেট আসছে, আর তার জন্য তোমাকে কিন্তু চয়েস এখানে তোমার কাছে আমি বলবো, ডিভাইন বলছে যে চয়েসটা তোমাকে করতে হবে। তোমার লাইফে মেবি কেউ প্রেজেন্টে রয়েছে বা ফিউচারে হয়তো এই মানুষটা যখন এসে আধমকাবে আর কি তোমার সামনে, তখন অন্য কোনো অপশান কিন্তু তোমার সামনে থাকবে, তখন তোমাকে চুজ করতে হবে তোমার সোলমেট কোনটা, সেটা তোমাকে চিনে বার করতে হবে। ওকে, আর এরপরও যদি এই বিষয়ে জানতে চাও কীভাবে চিনবো কীভাবে জানবো, তো অবশ্যই সেটার জন্য পার্ট টু দেখতে হবে, তার জন্য কমেন্টে গিয়ে আগে জানাও। ওকে, সকলে সুস্থ থেকো, আবার নতুন একটা দেখা হবে। টাটা।